আপনি যা এই ফাইলগুলোতে খুঁজছেন সেটা পাবেন না ম্যাডাম।
আপনি নিশ্চয়ই আবার এটা বলবেন না যে এখানকার সমস্ত ক্রিমিনাল সন্ন্যাসী হয়ে ভগবানের তপস্যা শুরু করেছে?
তপস্যা হয়তো করছে ম্যাডাম, তবে ভগবানের নয়, শয়তানের।
অফিসার, শয়তান আর ভগবানের যুদ্ধে কিন্তু জয়টা ভগবানেরই হয়।
সেটা পুরাণে হয় ম্যাডাম, বর্তমানে নয়। আমি তো বলেইছি ম্যাডাম, এখানে সেটাই হয় যেটা ইন্দ্রজিৎ মিত্র আর বলরাম পাত্ররা চায়।
পুলিশের এই ড্রেসটা কিন্তু যাত্রার পোশাক নয় অফিসার। এর প্রত্যেকটা সুতোয় আছে দায়িত্ব আর কর্তব্যবোধ। চব্বিশ ঘন্টার মধ্যে আমি এখানকার সমস্ত ক্রিমিনাল রিপোর্ট চাই।
Yes madam.
ও, আর একটা কথা, এখন থেকে সমস্ত রেডে আপনি আমার সঙ্গে থাকবেন, ওকে?
Thank you madam.
আমার একটা কাজ করে দেবেন?
নিশ্চয়ই, বলুন কি করতে হবে।
খোঁজ নিন কোথায় আছে। And this is not an order, this is a request.
Yes madam.